বার্থডেটা যখন আমার জামাইয়ের, তাহলে স্পেশাল তো কিছু করতেই হবে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? এই তো গত 9 তারিখ আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, আর ওর বার্থডে মানে আমার জন্য স্পেশাল। যেহেতু ও আমার কাছে অনেক বেশি স্পেশাল, সেহেতু ওর বার্থডে অবশ্যই আমার জন্য অনেক বেশি স্পেশাল। আর আমি ভিডিওটা একদম সকাল থেকেই করেছি। সকালে ওর বার্থডে বলে কথা, ওর জন্য আমি একটা স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে পাউরুটির পিৎজা। আমি ইদানিং দেখতেছিলাম যে এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছিল ফেসবুকে, সবাই এটা বানাচ্ছিল, তাই আমিও ট্রাই করলাম। আর সাথে ছিল ওয়াটারমেলন জুস। আর এখন অনেক বেশি গরম পড়তেছিল তো, তাই আমি চিন্তা করলাম যে জুসটা ওকে বানিয়ে খাওয়াই। আর ওই দিন আসলে অনেক বেশি গরম পড়ছিল, আর ইদানিং না অনেক বেশি গরম পড়তেছে, আজকেও অনেক বেশি গরম। এই তো যাই হোক, ও ব্রেকফাস্ট করে দেন ওকে বিদায় দিয়ে দিলাম। ওই দিন ওর অফিস ছিল, ও অফিসে চলে গেল। তখন ও জানতো না যে আমি ওর জন্য সন্ধ্যার দিকে বার্থডে সারপ্রাইজ রাখবো। ও অফিসে চলে যাওয়ার পর এই তো আমি সন্ধ্যার পর থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম, কারণ আমি সারাদিন ভিডিও করতে পারিনি। কারণ হচ্ছে মেয়েকে সামলিয়ে সব কিছু গুছিয়ে সব কিছু করতে হচ্ছে, এই জন্য আমি দুপুরের দিকেই রান্নাবান্না করে দেন রুম টুম সব গুছিয়ে রেখেছিলাম। আর সন্ধ্যার দিকে হচ্ছে একটু ডেকোরেট করতেছিলাম রুমটা ও আসার আগে। আর আমার জামাই বাবা হওয়ার পর এটাই ওর ফার্স্ট বার্থডে, তাই চিন্তা করলাম ওকে একটু অন্যরকমভাবে সারপ্রাইজ দিই। তাই এই কেকটা ওর জন্য আমি অর্ডার করছিলাম, যেখানে এই তো তোমরা দেখতেই পাচ্ছ কি লেখা ছিল। আর রুমটা গুছানো কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা তোমাদের কাছে কেমন লেগেছে। এই তো দেন রুম টুম সব গুছিয়ে আমি খাবার দাবার সব সার্ভ করতে চলে গেলাম। আর এখানে আমি সব ওর পছন্দের জিনিসই রান্না করেছিলাম ওই দিন। আর আমার জামাইয়ের গরু মাংস অনেক বেশি পছন্দ, তাই ওর জন্য আমি চিন্তা করলাম যে গরু মাংসটাই রান্না করি। আর ওই দিন আমি যা যা রান্না করেছিলাম সব কিছুই ওর পছন্দের, পুডিং, ফিরনি এগুলো ও অনেক বেশি পছন্দ করে। দেন গরু মাংস ওর যদি কোনো পছন্দের খাবার থাকে ও সবার আগে বলে যে গরু মাংস, গরু মাংস ছাড়া আমি আমার লাইফে ওর মুখ থেকে আর কোনো কথাই শুনিনি কখনো। এই তো ও আসার আগেই আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম। দেন ও আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ ও অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছে। ও কখনো চিন্তাও করে নাই যে আমি মেয়েকে সামলিয়ে এত কিছু রান্না করব, এত কিছুর আয়োজন করব ওর জন্য। ও অনেক বেশি খুশি হয়ে গেছে এগুলো দেখে। এই তো তোমরা দেখতেই পাচ্ছ ওর রিয়াকশন। আমাদের বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আমি ওর বার্থডেতে ওকে সারপ্রাইজ করেছি। আমার অনেক ভালো লাগে, আর আমার পছন্দের মানুষগুলোকে সারপ্রাইজ দিতে আমার অনেক বেশি ভালো লাগে। এই তো দেন ওকে বলতেছিলাম যে যাও ফ্রেশ হয়ে নাও। ও ফ্রেশ হয়ে দেন আমরা দুজন খাওয়া দাওয়া করে তারপর ও কেক কাটতে চলে এলো। আর আমি ওদিন রেডি হতে চাইছিলাম, বাট এত পরিমাণ গরম আমি পারতেছিলাম না যে রেডি হতে। আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিবা। আল্লাহ হাফেজ।